আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আমি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো নতুন একটি দেশ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমরা প্রতি চার মাস পাঁচ মাস পর পরে এই কোম্পানির ডেলিগেট ফেস করাই। তো যে কোম্পানিটি আপনাদের সামনে নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো সেনোপেক ইঞ্জিনিয়ারিং কোম্পানি। আর যে দেশে যাবেন এই কোম্পানিতে, সে দেশটির নাম হলো রাশিয়া। রাশিয়াতে আমরা অনেক কর্মী পাঠিয়েছি এই কোম্পানিতে, বেশ কিছু কর্মী এখন আবার কিছু নিয়োগ করা হবে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে। তবে এই ডেলিগেটকৃত ইন্টারভিউ হয়তো অনেকেই দিতে পারবেন না, যারা অকর্ম লোক আছেন, কাজ জানেন না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের ট্রেনিং সেন্টারে। আপনারা যদি কোনো ব্যক্তি এখানে দশটা ক্যাটাগরি রয়েছে, এই দশটি ক্যাটাগরি অনুযায়ী যদি কোনো ব্যক্তি যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই কোম্পানিতে যাওয়ার জন্য ভর্তি হন আমাদের সেন্টারে, তাহলে আপনারা যে কাজের সেক্টরে ভর্তি হবেন সেই কাজ ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার পরে শিক্ষা করে আপনারা যেতে পারবেন। যারা কাজ জানেন না, যারা কাজ জানেন আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, রাশিয়ার যে ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে ফাইনাল সাত এবং সাত থেকে বারো জুলাই পর্যন্ত, সাত থেকে বারো জুলাই পর্যন্ত। এটা কিন্তু আমি ভিডিও পোস্ট আপলোড করতেছি জুন মাসে। তো জুন মাসে ভিডিওটা এত আগে আপলোড করার অর্থ হচ্ছে এখন আমরা ভর্তি করব কিছু লোক যারা ট্রেডিং করে রাশিয়াতে যাবেন, তাদেরকে একটু সুযোগ দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা জুন মাসে আপলোড করতেছি, যাতে করে আমার ভিডিওটা দেখার পরে আপনারা আমাদের এখানে এসে ভর্তি হয়ে আপনারা যাতে সাত এবং বারোই জুলাই ভিতরে আপনারা অংশগ্রহণ করতে পারেন ডেলিগেটে, ফাইনাল ডেলিগেটে। প্রত্যেকটা ট্রেডের উপরেই আপনারা ভর্তি হইতে পারবেন। তো আমি প্রত্যেকটা কি কি ক্যাটাগরিতে কর্মী নেবে আপনারা জেনে নেন, প্রত্যেকটা ক্যাটাগরির নাম বলি। Welder three G four G এক নম্বর ক্যাটাগরি, দুই নম্বর category welder six G T I G এবং তিন নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার এস এস।
চার নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার, পাঁচ নম্বর ক্যাটাগরি স্টিল ফিটার এবং ছয় নম্বর ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান, সাত নম্বর ক্যাটাগরি স্কাইফোল্ডার এবং আট নম্বর ক্যাটাগরি ইনসুলেটর এবং নয় নম্বর ক্যাটাগরি সেফটি অফিসার, দশ নম্বর ক্যাটাগরি জেনারেল ওয়ার্কার। অর্থাৎ আপনি কোনো কাজ জানেন বা নাই জানেন, অর্থাৎ আপনি যদি সামান্য ধরনের তিরিশ পার্সেন্ট যে কোনো কাজের অংশ জেনে থাকেন তাহলে আপনি এই কোম্পানিতে যেতে পারবেন, দশ নম্বর যে ক্যাটাগরিটা। তো এখানে এক থেকে দশটা ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরেছি। এই দশটা ক্যাটাগরির মধ্যে যদি আপনি একটা ক্যাটাগরিতে যেতে চান যেতে পারবেন। যারা কাজ জানেন, যাদের অভিজ্ঞতা সনদপত্র রয়েছে আপনারা সরাসরি ডেলিগেট পেশ করতে পারবেন। আর যাদের অভিজ্ঞতা কোনো অভিজ্ঞতা নেই, আপনারা একটা ট্রেড নিয়ে রাশিয়াতে যাবেন, আমাদের অফিসে আপনারা এসে ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ দিন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির যারা যাবেন এই কোম্পানিতে স্যালারিটা হবে দশ ঘন্টা ডিউটি, স্যালারি হবে ছয়শো থেকে সাতশো ডলার ইউএসডি ডলার, ছয়শো থেকে সাতশো ইউএসডি ডলার এবং টাকা খাওয়া ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি সম্পূর্ণ বহন করিবে। এই কোম্পানির ডিউটি হবে সপ্তাহ ছয় দিন, মোট ছাব্বিশ দিন ডিউটি হবে প্রতি মাসে। শুক্রবারে বন্ধ থাকবে, বন্ধ দিন ডিউটি করলে আপনারা ওভারটাইম পাবে। আর প্রতিদিন প্রতিদিন ওভারটাইম বাধ্যতামূলক দুই থেকে তিন ঘন্টা থাকবেই। ওভারটাইম হার খুব ভালো দিবে কোম্পানি এবং চিকিৎসা সহ সম্পূর্ণ যাবতীয় হাই খরচ আছে সম্পূর্ণ কোম্পানি বহন করে নিবে। অবশ্যই সুজুতা পরে আসতে হবে এবং পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসার চেষ্টা করবেন যেদিন ইন্টারভিউ শুরু হবে। আপনারা এইভাবে আসার চেষ্টা করবেন। আর যারা রাশিয়া যাওয়ার জন্য আগ্রহ রয়েছেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বেশি টাকা নিব না, অল্প টাকার ভিতরে আপনারা আপনাদেরকে আমরা ভিসা প্রসেসিং করে রাশিয়াতে পাঠিয়ে দিব। আপনারা অনেকেই হয়তো বিশ্বাস করেন না যে ভিডিওটা আপলোড করার পরেও অনেকেই মনে করবেন যে রাশিয়া আমরা শুধু ব্লগ করি, ভিসা করি নাই। আপনারা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেখাই আপনাদেরকে, একটু দেখেন যে রাশিয়া আমাদের ভিসাগুলো, আমরা যে ভিসাগুলো করছি ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, দেখেন আপনারা। ওই রাশিয়া ভিসাগুলো আমরা প্রতিনিয়ত করতেছি। কত গত কয়েকদিন আগে আমরা মে মাসের চোদ্দ তারিখে অনেক লোক ফ্লাইট করেছি। এর মধ্যে আমার পরিচিত এক ভাই টাঙ্গাইলের, ওনার নাম হচ্ছে রাজীব ভাই, উনি হয়তো আমার ভিডিওটা দেখতে পারে। তো ওনাকে আমি এই রাশিয়া ফ্লাইট করেছি এই সেনোপিক কোম্পানিতে। উনিও আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো রয়েছেন। উনি যেভাবে আমরা ওনাকে পাঠিয়েছি, যেভাবে কন্ট্রাক্ট পেপারে যা লেখা ছিল তাই উনি কোম্পানিতে যাওয়ার পরে পাইছে ইনশাল্লাহ। উনি খুব ভালো রয়েছে। তো ওনার মতন অনেক লোকই আছে আমাদের এখান থেকে গিয়েছেন, সেনোপেক কোম্পানিতে। সেনোপেক কোম্পানি অত্যন্ত একটা ভালো কোম্পানি, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। এই কোম্পানিতে হয়তো সৌদি আরব এবং রাশিয়া আমরা দুই জায়গাতে লোক পাঠাই, তবে সৌদি আরবে কম লোক কর্মী পাঠাই এবং রাশিয়াতে আমরা বেশি পাঠিয়ে থাকি এই কোম্পানির লোক। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যারা যাবেন প্রত্যেকটা লোকের বাধ্যতামূলক পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু যাবেন না, যেতে পারবেন না। আগে কিন্তু এটা নিয়ম ছিল না, এখন বর্তমানে এটা লাগবেই। এবং ইন্টারভিউ সিরিয়ালের জন্য আপনারা আমাদের কাছে সিরিয়ালের জন্য সিভি তৈরি করে আমাদের এখানে পৌঁছে দিবেন, হোয়াটসঅ্যাপে দিলেও চলবে সিরিয়াল নেওয়ার জন্য। তো যারা এই কোম্পানিতে যাবেন রাশিয়াতে, আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে আপনারা যে কোনো ব্যক্তি যেতে পারবেন। তবে এই কোম্পানিতে যেতে হলে আপনাদের একটু উচ্চতা প্রয়োজন হয়, যাদের একটু উচ্চতা ভালো রয়েছে আপনারা ভালো একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক পরবর্তীতে নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো যারা সৌদি আরবে রাশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে, অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q five, Raj overseas limited. সরাসরি আমাদের অফিসে আসুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।